শুভ সকাল। আমি স্বদেশ চক্রবর্তী, প্রভাষক, পদার্থবিজ্ঞান বিভাগ, Dewanpur SKsen school and college, Raozan, Chattogram. সুপ্রিয় শিক্ষার্থী, আমি আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে অনলাইন ক্লাসের মাধ্যমে আমি তোমাদের সাথে যুক্ত হয়ে পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ভেক্টর অংশের কিয়দংশ আলোচনা করব। আমি আশা করব অনলাইন ক্লাস চলাকালীন সময় তোমরা আমার সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ। আমরা আজকে পড়াবো সামান্তরিকের সূত্র। ভেক্টরের বিভিন্ন বিষয় নিয়ে আমরা ইতিমধ্যে আলোচনা করেছিলাম, নিশ্চয়ই তোমাদের মনে আছে। আমরা আজকে এই ভেক্টরের বিশেষ একটি পার্ট সামান্তরিকের সূত্র আলোচনা করব। ঠিক আছে? আমরা সামান্তরিকের সূত্রটি লিখেছি এইভাবে: কোনো সামান্তরিকের একটি কৌণিক বিন্দু হতে অঙ্কিত সন্নিহিত বাহুদ্বয় যদি কোনো কণার উপর একই সময়ে ক্রিয়ারত একই জাতীয় দুটি ভেক্টরের মান ও দিক নির্দেশ করে, তাহলে ওই বিন্দু হতে অঙ্কিত সামান্তরিকের কর্ণ উক্ত ভেক্টরদ্বয়ের লব্ধির মান ও দিক নির্দেশ করবে। ইহাই সামান্তরিকের সূত্র। তাহলে আমরা কি বলতে চেয়েছি? সামান্তরিকের একটি কৌণিক বিন্দু থেকে, একটি কৌণিক বিন্দু থেকে সামান্তরিকের অঙ্কিত সন্নিহিত বাহুদ্বয়, দুটি বাহু অঙ্কন করলে সামান্তরিকের একই বিন্দু থেকে কোনো কণার উপর একই সময়, এই জায়গাটা খেয়াল রাখবে, একই সময়ে ক্রিয়ারত একই জাতীয় ভেক্টর দুটো একই সময়ে একই জায়গা থেকে যাত্রা করতে হবে এবং একই জাতীয় ভেক্টর হতে হবে, দুটি ভেক্টর একই জাতীয় হতে হবে। একই সময়ে একই জাতীয় দুটি ভেক্টরের মান ও দিক নির্দেশ করে, তাহলে ওই বিন্দু হতে অঙ্কিত সামান্তরিকের কর্ণ, ওই কৌণিক বিন্দু থেকে অঙ্কিত কর্ণটি ভেক্টরদ্বয়ের লব্ধির মান ও দিক নির্দেশ করবে। আমি আবার একটু বলতে চাইছি, কোনো সামান্তরিকের একটি কৌণিক বিন্দু থেকে যদি সন্নিহিত বাহুদ্বয় দ্বারা কোনো কণার উপর একই সময়ে একই জাতীয় দুটি ভেক্টরের মান ও দিক নির্দেশ করে, তাহলে ওই বিন্দু থেকে অঙ্কিত সামান্তরিকের কর্ণ উক্ত ভেক্টরদ্বয়ের লব্ধির মান ও দিক নির্দেশ করবে। ইহাই সামান্তরিকের সূত্র। আমরা এখন নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ, সামান্তরিকটা আমরা আঁকবো এবং একটি কৌণিক বিন্দু থেকে দুটি সন্নিহিত বাহু আঁকবো। এই দুটি সন্নিহিত বাহু দ্বারা দুটো ভেক্টর আমরা নির্দেশ করব এবং দেখাবো ওই সামান্তরিকের কৌণিক বিন্দু থেকে অঙ্কিত কর্ণটি ভেক্টরদ্বয়ের লব্ধির মান এবং দিক নির্দেশ করবে। ঠিক আছে, আমরা একটু মুছে নেওয়ার চেষ্টা করব সুপ্রিয় শিক্ষার্থী। আমরা একটি সমান কৌণিক বিন্দু, ক্লিয়ার? কৌণিক বিন্দু থেকে দুটি সন্নিহিত বাহু আঁকলাম, এইদিকে ধরলাম কিউ, ও বিন্দু, ঠিক আছে? এটি পি ভেক্টর, এটি একটি বিন্দু ও বি, ঠিক আছে? এখন এই কৌণিক বিন্দু থেকে একটি কর্ণ আঁকলাম, এটা আগে যোগ করে সমান্তরাল এঁকে নিই। কর্ণটা এঁকে নেই, এটা ও বি এ, এটা সি, আমরা একটু পরিষ্কার করে নিই। এটা ও এ, ও এ, বি সি, ঠিক আছে? দেখো, ও এ একটি সন্নিহিত বাহু, ও বি একটি সন্নিহিত বাহু। ও এ সন্নিহিত বাহু দ্বারা পি ভেক্টর নির্দেশ করছে এবং ও বি বাহু দ্বারা কিউ ভেক্টর নির্দেশ করছে। আমাদের বলা ছিল এই কৌণিক বিন্দু থেকে ও থেকে যে কর্ণটা অঙ্কন করব সেই অঙ্কিত কর্ণটায় ভেক্টরদ্বয়ের লব্ধির মানও দিক নির্দেশ করবে। অর্থাৎ ও বিন্দু থেকে, কৌণিক বিন্দু থেকে যদি একটি সন্নিহিত বাহু অঙ্কন করা যায়, দুটো সন্নিহিত বাহু অঙ্কন করা যায়, একটা ও বি একটা ও এ। এই ও এ বরাবর ভেক্টরটা হলো পি, ও বি বরাবর ভেক্টরটা হলো কিউ। এই ওই কৌণিক বিন্দু ও থেকে যে কর্ণটা অঙ্কন করলাম সেটা যদি আর হয় ও সিটা, এই কর্ণ আরটাই ভেক্টরদের লব্ধির মানও দিক নির্দেশ করবে। অর্থাৎ R vector equal to P plus Q vector, ঠিক আছে? আমাদের সামান্তরিক যে সূত্রটি বলা আছে সেটা হলো R equal to P plus Q vector। এখানে এই ভেক্টরটা দুটো ভেক্টর আলফা কোণ উৎপন্ন করলো, এটা থিটা কোণ উৎপন্ন করলো, ধরে নিলাম। ও বিন্দু থেকে এ ও বি সমান আলফা কোণ এবং এ ও সি কোণ সমান থিটা কোণ, ঠিক আছে? আমরা এখন প্রমাণে যাওয়ার চেষ্টা করব।
R equal to P plus Q লব্ধি ভেক্টর, অর্থাৎ লব্ধিটা হলো কর্ণ R equal to P plus Q। এই কর্ণটাই ভেক্টরদের লব্ধির মান নির্দেশ করবে, মান ও দিক নির্দেশ করবে। আমরা এখন এইটাকে আমরা এখন লব্ধির মান নির্ণয় করব, ভেক্টরের লব্ধির মান নির্ণয় করবার চেষ্টা করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা সামান্তরিক অঙ্কন করলাম আগের মতোই। এটা কিউ, এটা ও, এটা এ, এই ভেক্টরটা হলো পি। একটা কর্ণ অঙ্কন করলাম, এটা হলো লব্ধি আর, এটা ও এ সি পি, ঠিক আছে। এ ও বি কোণটা হলো আলফা এবং এ ও সি কোণটা হলো থিটা, ঠিক আছে। দেখো ও এ সি বি একটি সামান্তরিক আমরা অঙ্কন করলাম, যার কর্ণটা হলো আর, ঠিক আছে। ও বি সন্নিহিত বাহু দ্বারা ভেক্টরটা কিউ, ও এ সন্নিহিত বাহু দ্বারা ভেক্টরটা হলো পি। এ ও বি কোণ সমান আলফা এবং এ ও সি কোণ সমান থিটা, ঠিক আছে। আমরা এখন খেয়াল করো, ও এ বাহুটাকে ডি পর্যন্ত বাড়িয়ে দিলাম। কি করলাম? ও এ বাহুটাকে ডি পর্যন্ত বাড়িয়ে দিলাম, বর্ধিত করলাম, পরে সিডি যোগ করে নিলাম। দেখো এই বাহু এ বাহু সমান্তরাল, কাজে এ বাহু এ বাহু সমান্তরাল, ঠিক আছে। এখন এসি বাহু ও বি বাহু সমান্তরাল, কাজেই এই কোণটা হবে আলফা কোণ, সমান্তরাল বলে। হ্যাঁ, যেহেতু ও বি এবং এসি বাহু সমান্তরাল, কাজেই সি এ ডি কোণ সমান হবে আলফা। আমরা এখন এই সূত্রটা কাজে লাগাবো, পিথাগোরাসের সূত্রটা কাজে লাগাবো, পিথাগোরাসের সূত্রটা কাজে লাগাবো যে সি ও ডি কোণ থেকে ত্রিভুজ সি ও ডি কোণ হতে পায়, কি পায়? দেখো ও সি স্কয়ার সমান ও ডি স্কয়ার যোগ সিডি স্কয়ার।
ঠিক আছে? OC square সমান OC square সমান OD square যোগ CD square, ঠিক আছে? COD ত্রিভুজ থেকে। এখন দেখো OD বাহুটা সমান কি লিখতে পারি? OD সমান OA যোগ AD লিখতে পারি না? OA যোগ AD। তাহলে লিখি OA যোগ AD whole square যোগ CD square, ঠিক আছে? দেখো A plus B square formula, A B A square 2 OA AD plus AD square plus CD square। আমরা ক্লিয়ার? দেখো A plus B square square যোগ 2AB plus B square। এখন আমরা আরেকটু সিম্পলিফাই করব, আর একটু সহজ করব। AD square যোগ CD square, দেখো AD square যোগ CD square, AD square যোগ CD square কি লিখতে পারি? ত্রিভুজ সূত্র সেটা লিখতে পারি না, আমরা একটু পরে লিখবো। তাইলে আমরা এটাকে এক নম্বর সমীকরণ দিই, OC square সমান, ঠিক আছে? এখন ত্রিভুজ CAD হতে, ঠিক আছে, CAD হতে আমরা কি পাই? AC square সমান AD square যোগ CD square। আমরা clear? AC square this square equal to this square plus this square, AC square equal to AD square যোগ CD square। তাইলে আমরা লিখবো এখানে এক নং সমীকরণ বসিয়ে দেই। এক নং সমীকরণ থেকে একটু তাড়াতাড়ি লিখবে বাবু। তাহলে কি পাই? OC square সমান OA square 2 OA AD যোগ AC square। এই দুই নম্বর সমীকরণ দিই, AC square পেয়ে গেছি, AC square. এখন দেখো ত্রিভুজ এটা থেকে আমরা লিখতে পারি কি, এই ত্রিভুজ থেকে cos alpha সমান this by this AD by AC, ঠিক আছে, বা AD সমান AC cos alpha AC। দেখো আমি একদম সোজা করে করার চেষ্টা করছি, AC cos alpha। আমি ক্লিয়ার? This এই ত্রিভুজ থেকে cos alpha equal to ভূমি বাই অতিভুজ AD by AC, তাহলে AD সমান AC cos alpha। এখন এখানে AD কোথায় আছে? এখানে দুই নং সমীকরণে AD এর মান আমরা বসিয়ে দেই। তোমরা লিখবে, আমি কিন্তু লিখবো না, তোমরা লিখে নাও যে দুই নং সমীকরণে AD এর মান বসিয়ে, তাহলে আমরা মান বসিয়ে কি পাই?
OC square, OC square সমান O square 2 OA AD মানে AC cos of alpha plus AC square, ঠিক আছে? 2 OA AC cos of alpha মানটা বসিয়ে দিলাম। দেখো OC square সমান O square 2 OA AC cos alpha plus AC square. এখন দেখো OC, what is this? OC মানে কি? OC মানে কর্ণ R। Am I clear? R square মানে R square. OA সমান OA this O equal to P square 2 OA মানে P 2 P AC মানে এই বাহু এ বাহু সমান্তরাল, এটা যদি কি হয় এটা সমান কিউ, তাহলে P Q cos of alpha plus AC মান বসালাম কিউ, AC মানে কি? AC সমান কি লিখেছি? AC সমান OB, OB সমান AC, তাহলে এটা যদি OB equal Q হয় এটাও কিউ, তাহলে কি বসালাম? দেখো R square equal to P square plus 2PQ cos of alpha plus Q square. What is this? এখন আমরা মান বসাবার পর এটা পেলাম। মান বসাবার পর সামান্তরিকের ওই সন্নিহিত বাহুদ্বয়ের যে মান, একটাতে ও এ সমান পি, একটাতে ও বি সমান কিউ, এই মান দুটো বসাবার পরে তাদের লব্ধি ওসি সমান আর বসালে পরে আমরা পেয়েছি R square equal to P square plus 2PQ cos of alpha plus Q square. এখন উভয় দিকে রুট করে নেই, P square 2PQ cos of alpha plus Q square. Okay, আমরা কি পাই? আমরা পেয়ে গেছি মূল জিনিসটা। সুতরাং R equal to লব্ধি equal to root P square 2PQ cos of alpha plus Q square. এই আরটাই হলো আমাদের যে আলোচ্য যে সামান্তরিক সূত্রে লব্ধি মান, R equal to P square root over P square plus 2PQ cos of alpha plus Q square. এটা হলো ওই সামান্তরিকের লব্ধির মান। আমরা আজকে সবচেয়ে ইম্পর্টেন্ট যে সামান্তরিক সূত্রের লব্ধির মান ও দিক নির্দেশের ক্ষেত্রে কেবলমাত্র লব্ধির মানটা পড়লাম। আগামী ক্লাসে আমরা লব্ধির দিকটা পড়বার চেষ্টা করব। নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। আমি আবারও বলতে চাই, তোমরা বইয়ের সাথে একটু যোগাযোগ রাখবে, বই পড়বার চেষ্টা করবে, আর যেখানে কনফিউশন থাকবে আমাকে জিজ্ঞেস করবে। আগামী ক্লাসে নিশ্চয়ই আবার দেখা হবে। এই অংশটুকু তোমরা বই থেকে পড়বার চেষ্টা করবে। আবার বলছি, বইয়ের সঙ্গ যাতে আমরা কোনো ক্রমেই ত্যাগ না করি, বইয়ের সাথে যদি মিতা করে জীবনের সকল তিতা কাটিয়ে দিতে পারি। বৈশ্বিক মহামারী করোনার এই সময়ে আমি তোমাদের আবারও ধন্যবাদ জানাই। আমরা মাদক থেকে দূরে থাকব, মাদককে না বলবো, সুস্থ সুন্দর একটি জীবন গঠন করবার চেষ্টা করব। আগামী ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।